তো এখন আমরা আলোচনা করব কোশ্চেন নাম্বার ফাইভ। এটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বোর্ড বুক থেকে কোশ্চেনগুলোকে আমরা সলভ করে যাচ্ছি। সেক্ষেত্রে কোশ্চেন নাম্বার ফাইভ আগে আমরা পড়ে দেখে নেবো যে কি আছে। দেওয়া আছে x plus z equals to two y and b square equals to ac যদি হয়, তাহলে আমাদেরকে একটা এক্সপ্রেশন দিয়েছে a to the power y minus z, b to the power z minus x and c to the power x minus y equals to one দেখাতে হবে। তো এখন আমরা দেখব যে কিভাবে এটাকে সলভ করে গিভেন কন্ডিশনের হেল্প নিয়ে আমরা ওয়ান প্রুফ করি। চলো শুরু করা যাক। প্রথমে আমরা যেটা করব এখানে, ফার্স্ট আমরা টু ওয়াই কে ভেঙে একটা y কে লেফট হ্যান্ড সাইডে আর একটা y কে লেফট রাইট হ্যান্ড সাইডে রেখে z টাকে ওপারে নিয়ে যাব। এই শর্তটা আমাদের বেশ কাজে লাগবে। অ্যান্ড যেটা b square equals to ac দেওয়া আছে এটাকে আমরা কাজে ব্যবহার করব। প্রথম যেটা আমরা করব, এলএইচএস তুলব, লেফট হ্যান্ড সাইড, বাংলায় যাকে আমরা বাম পক্ষ বলছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি y minus Z রয়েছে। এখন আমরা যেটা করব, এই যে y minus z এর জায়গায় x minus one বসাবো, কোন রেফারেন্সে? এই রেফারেন্সে। তো আমরা এখন দেখতে পাচ্ছি a R c দুজনের পাওয়ার সেম হয়ে গেছে, তাই সেটাকে আমরা a into c whole to the power x minus y লিখতে পারি, আর b যেমনটি আছে তেমনটি থাক। এখন আমরা ac এর জায়গাতে b square বসাতে পারি। B square বসানোর ফলে আমরা দেখব যে b এর টোটাল পাওয়ার ক্যালকুলেশন করে কি আসে। আমরা জানি এই অবস্থায় থাকা পাওয়ারগুলো মাল্টিপ্লাই হয়ে যায়, তাহলে হয়ে যাবে two x minus two y, আর পাশে যে b রয়েছে তার মাথায় রয়েছে z minus x। আমরা এক্ষেত্রে পাওয়ারগুলোকে যোগ করিয়ে দেব, যোগ করলে আসবে x plus z minus two y। আমরা এখন আবার দেখতে পাচ্ছি x plus z equals to two y কিন্তু আমাদেরকে প্রোভাইড করা ছিল। প্রয়োজন বিশেষে আমরা কিন্তু আবার টু ওয়াই বসাতে পারি, আসলো b to the power z this equals to one। তার মানে এটা আমার প্রুফটাকে সম্পন্ন করলো, অতি অবশ্যই equals to R H S। তো এই প্রসেসে আমরা কোশ্চেন নাম্বার ফাইভ বা ফাইভ এর মতন যে কোনো সামকে কিন্তু সলভ করতে পারি। দেখে নেওয়া যাক নেক্সট কোশ্চেন কি আছে। আমরা পেয়ে গেছি আমাদের next question, question number six. ঠিক একই রকমের, শুধু এখানে গিভেন কন্ডিশনের জায়গায় a equals to কিছু দেওয়া আছে, b equals to কিছু দেওয়া আছে, c equals to কিছু দেওয়া আছে, এবং আমাদের প্রমাণ করতে দিয়েছে a to the power Q minus R, B to the power R minus P and C to the power P minus Q equals to one. তাহলে আমরা এখানে করব কি, এবিসি যে গিভেন কন্ডিশনগুলো আছে বসিয়ে দেবো, বসিয়ে ওয়ান নিয়ে আসার চেষ্টা করব, অতি অবশ্যই পাওয়ার ক্যালকুলেশন করে। চলো দেখা যাক, শুরু করা যাক সলিউশন। আমরা এখন সরাসরি এলএইচএস টা তুলছি, সেক্ষেত্রে আমরা এবিসির ভ্যালুগুলোকে আর রিরাইট করলাম না, আমরা একেবারে ডাইরেক্টলি বসিয়ে দেবো। X to the power x into y to the power p minus one whole to the power q minus r, b এর জায়গায় ঠিক একইভাবে ভ্যালু বসানো হলো, c এর জায়গাতেও বসিয়ে দেওয়া হলো। এইবারে আমাদের যেটা বলে দেওয়ার, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যে ভুলটা করি, এই যে p minus ওয়ানটাকে আমরা ধরে নিই x আর y দুজনের মাথাতে আছে, অথবা আরেকটা ভুল করি y এর মাথায় শুধু q minus r বসিয়ে দিই। এই ভুলটা করলে ডেফিনেটলি কিন্তু আমরা পরীক্ষার ক্ষেত্রে জিরো পাবোই, একদম এই ব্যাপারে নিশ্চিত থাকবো। তাই সেক্ষেত্রে আমাদের একটু সাবধান হতে হবে। Y to the power p minus one into q minus r লিখতে হবে। একই রকম ভাবে সেম প্রসেসটা বাকি সবার জন্যই applicable. X to the power p minus q, y to the power r minus one into p minus q. Okay, next এবার আমরা যেটা করে থাকি গতানুগতিক কেসে, যে সচরাচর করে থাকি যে পাওয়ার গুলোকে আমরা প্লাস করে নেবো x এর পাওয়ার, তাই শুরু করে দেওয়া যাক। আমরা আশা করছি যে দেখতে পাচ্ছি যে এটা এখানে পাওয়ার, এটা এটা এটা, জাস্ট এদেরকে অ্যাড করে দেওয়া। ঠিক একই ঘটনাটা y এর ক্ষেত্রে আমরা ঘটাবো, কিন্তু আমরা একটা ব্র্যাকেট অতি অবশ্যই ইউজ করব, কারণ এখানে গোটা ক্যালকুলেশনে y এর পাওয়ারটাই কিন্তু অনেকটা ম্যাটার করছে। Q minus one r minus p r minus one p minus q, এই গেল বিষয়। আমরা এখানে দেখতে পাচ্ছি q q কেটে যাচ্ছে, r r cancel out, p p get also cancel out, x to the power zero আসছে, right, x to the power zero. এবং আমরা একই রকম ভাবে যদি y এর পাওয়ারটা ক্যালকুলেট করি তাহলে দেখতে পাবো মাল্টিপ্লাই করতে হবে p into q minus pr minus q plus r, qr minus pq sorry minus r plus p plus pr minus qr minus p plus q। এখানে আমরা যখন ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন সময় আমরা একটা কথাই ছোটদেরকে বলে থাকি যে যখন আমরা এই টার্মগুলো লিখছি সেই টার্মগুলোকে কিন্তু অ্যাজ পার অ্যালফাবেটিক্যাল অর্ডার লেখাটাই বেটার। মানে পি কিউ লিখেছি আমরা, এখানে কোনো জায়গাতে কিন্তু কিউপি লিখিনি। অনেকেরই আমাদের একটা অভ্যেস আছে কিউপি লেখার, যার ফলে প্রবলেম কি হয় আমরা বুঝতে পারি না, আমরা কনফিউজ হয়ে যাই কোথায় ক্যান্সেলেশন হবে কোথায় ক্যান্সেলেশন হবে না। সেক্ষেত্রে this is a সাজেশন যে আমরা এমনভাবে লিখবো যাতে আইডেন্টিফাই করতে অসুবিধা না হয়। P Q P Q get cancel out, minus P R plus P R cancel out, minus Q plus Q cancel out, plus R minus R cancel out, plus Q R minus Q R cancel out, plus P minus P also cancel out. কারোর মাথায় পাওয়ার জিরো হলে তার ভ্যালু ওয়ান হয়, এক্সেপ্ট জিরো, মানে আমরা কোনোদিনই zero to the power zero value one লিখবো না, that is undefined, অসংজ্ঞাত যেটাকে আমরা বাংলায় বলি। তাহলে এখানেও আসছে y to the power zero this equals to one, সেটাকে আমরা বলে দিচ্ছি আর এইচ এস প্রুভড। তো এতটাই সোজা। তো এইভাবে আমরা ভ্যালু বসিয়ে ক্যালকুলেশনের ক্ষেত্রে প্রিসাইজনেস দেখিয়ে বা নিখুঁত থেকে আমরা এটাকে সলভ করে ইকুয়ালস টু ওয়ান নিয়ে আসতে পারি। দেখে নেওয়া যাক আজকে আমাদের নেক্সট কোশ্চেন কি আছে। পেয়ে গেছি আমরা আমাদের নেক্সট ইকুয়েশন বা নেক্সট প্রবলেম, যেখানে দেখা যাচ্ছে আমাদেরকে দেওয়া আছে x to the power one by a equals to y to the power one by b equals to z to the power one by c, এবং একই সাথে আরো একটি কন্ডিশন দেওয়া আছে x y z equals to one। তো আমরা আজকে কোশ্চেন নাম্বার ফাইভ দিয়ে যেটা শুরু করলাম, যে কোশ্চেনটা দিয়ে, সেই কোশ্চেনও কম বেশি এরকম কিছু দেখতে পেয়েছি। এখানে আমরা একটা নতুন জিনিস শিখবো এখন, সেই শেখার জায়গাটাকে অবশ্যই আমরা মেনশন করছি এবং at the end of the day definitely a plus b plus c equals to zero প্রমাণ করছি। তো সলিউশনের ক্ষেত্রে যেটা হবে, সলিউশনের ক্ষেত্রে x to the power one by a equals to y to the power one by b z to the power one by c, এটাকে আমরা k ধরে নেব। অতি অবশ্যই k টা জিরো নয়, আর সেটাকে আমরা ধরে নিচ্ছি সে অথবা লেট বলতে পারি। তো এবার বিষয়টা হলো x to the power one by এটা তাহলে k এর সাথে ইকুয়াল হবে। আমরা যেটা বললাম যে এক্ষুনি আমরা একটা নতুন জিনিস শিখবো, তো শেখার জিনিসটার মধ্যে থেকে আমরা এইটা শিখলাম যে আমরা যদি পাওয়ারটাকে from your left hand side to right hand side shift করতে চাই, তাহলে কিন্তু power will get reciprocal. Power will get reciprocal মানে ওয়ান বাই এ ছিল, কে মাথায় গিয়ে এ হয়ে যাবে। এটা কিন্তু কোনো ম্যাজিক নয়, এটারও একটা ভিত্তি রয়েছে বা যুক্তি রয়েছে। আমরা ঘটনা যেটা ঘটালাম জাস্ট একটা ক্ষেত্রে দেখিয়ে রাখছি, এই ঘটনাটা ছিল আমরা বোথ সাইডে যদি পাওয়ারটাকে এ কনসিডার করি, মানে যদি ওয়ান বাই টু থাকতো বোথ সাইডে হোল স্কোয়ার করতাম, এমন ঘটনাটা ঘটাই, তাহলে one by a into a is equals to k to the power a, x equals to k to the power a। আমরা ডাইরেক্ট এই লাইন থেকে এই লাইনে ডিরাইভ করেছি বা লিখেছি। ঠিক একই ঘটনা তাহলে নেক্সট y আর z এর ক্ষেত্রেও ঘটবে। তো আমরা এই জায়গাটা শিখলাম।
তাহলে y to the power one by b is equals to k, তাহলে y equals to k to the power b। Z equals to one by c equals z to the power one by c equals to k, সেখান থেকে z equals to k to the power c। তো আমরা x y z এর কিছু একটা ভ্যালু পেয়ে গেলাম। এই ভ্যালুটাই আমাদের a plus b plus c equals to zero এর দিকে টেন্ড করবে। আমরা দেখছি আমাদের আরেকটা condition x y z equals to one, তাহলে k to the power a, k to the power b, k to the power c equals to one, সেখান থেকে k to the power a plus b plus c equals to one। এখন আমরা যেহেতু এই পাশে মানে on your left hand side k টাকে দেখতে পাচ্ছি, k যেটা জিরো নয়, একটা নন জিরো আইটেম বা অশূন্য সংখ্যা, তাই আমরা k to the power a plus b plus c equals to one যেটা রয়েছে, ওয়ান কে আমি k to the power zero ভাবতেই পারি, কারণ আমরা খানিকক্ষণ আগেই বললাম যে zero to the power zero কখনো ওয়ান হয় না। এই কারণবশতই আমরা k টাকে is not equals to zero ধরেছি। তো এটাকে যদি আবার আমরা লিখতে চাই তাহলে definitely a plus b plus c equals to zero লিখতে পারবো খুব স্বাভাবিকভাবে, কারণ যদি বেস বেস যদি আমাদের সেম হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমাদের পাওয়ারটা সেম হতে বাধ্য থাকবে। তো সেই হিসাব অনুযায়ী a plus b plus c equals to zero আমরা প্রমাণ করে ফেললাম। নেক্সট আমরা এই ভিডিওর লাস্ট অঙ্ক আরেকটা দেখে নেবো, যেটা আমাদের নেক্সট কি আছে, চলো দেখে নেওয়া যাক। পেয়ে গেছি আমরা আমাদের এই ভিডিওর লাস্ট কোশ্চেনটাকে। তো লাস্ট কোশ্চেনে যা রয়েছে সেটা কিন্তু আমরা জাস্ট এর আগে যে কোশ্চেনটা সলভ করলাম তার মতন একদম সেম টু সেম, তাই এত কথা না বাড়িয়ে আমরা আমাদের কাজটা শুরু করে দিই। গিভেনে দেওয়া আছে যেটা, সেটাকে নিয়ে আমরা আগে কাজ শুরু করি। B to the power y, c to the power z equals to আমরা আবার k ধরে নেব same, and definitely এটা is not equals to zero, right? তো এখান থেকে আমরা a to the power x equals to k যদি লিখি, সেখান থেকে a টা পেয়ে যাব k to the power one by x। কারো প্রশ্ন হতে পারে যে কেন আমি এর ভ্যালু বের করছি, because that is connected with another relation A B C equals to one। তো এখান থেকে আমরা পাবো k to the power one by a, c to the power z equals to k, সেখান থেকে c equals to k to the power one by z পেলাম। পাওয়ার পরে A B C equals to one, সেখানে আমরা একইভাবে ভ্যালু বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে যেহেতু ওপাশে ওয়ান রয়েছে, এখানে বেসে k রয়েছে, আমরা আগে যে সামটা জাস্ট শেষ করে এলাম সেখানকার রেফারেন্সটা নিয়ে বলি, আগে থেকে k to the power zero বসিয়ে রাখলাম, তাতে আমরা এই কথাটা লিখতে পাচ্ছি। সেখান থেকে আমরা বলবো one by x plus one by y plus one by z equals to zero। After taking L C M আমরা অ্যাডিশন করার পরে এই ঘটনাটা পাবো এবং সেখান থেকে আমরা অতি অবশ্যই কনক্লুড করতে পারবো xy plus yz plus zx equals to zero, proved. তো এই ছিল আমাদের প্রবলেমটা, এতটাই সোজা। আমরা যেমন ভাবে দেখাচ্ছি সেভাবে কন্টিনিউ বা কমপ্লিট করলে আশা করা যায় ফার্দার যে সামসগুলো আছে সেই সামসগুলোতেও কিন্তু অনেকখানি তোমরা সাহায্য পাবে। তো আজকে এতটুকু, নেক্সট ভিডিওতে আসবে তোমাদের যে নেক্সট কোশ্চেন্সগুলো আছে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের law of indices থেকে বা সুচকেরনিয়মাবলী থেকে, সেই সেই প্রবলেমগুলো সলিউশনস। তো তার জন্যই তোমরা দেখতে থাকো নেক্সট ভিডিওসগুলো এবং অতি অবশ্যই বাকিদের সাথেও শেয়ার করো। Thank you.